আসসালামু আলাইকুম and welcome to my channel. তো সবাইকে সুস্বাগতম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেল আমার পেজটাকে ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন। এরকম প্রতিদিন ভিডিও আপলোড করা হয় ফেসবুক এবং ইউটিউবে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তো আজকে এক্সেলের টপিক হলো আপনার প্রফিট অ্যান্ড লস যে শিটটা আছে ওটার আমরা আজকে করব। তো আমরা চলুন আমরা শিটের মধ্যে চলে যাই। তো প্রফিট অ্যান্ড লস এটার শিটটা হলো আপনার যদি আপনার কোনো ব্যবসা থাকে ওই ব্যবসার ক্ষেত্রে এই প্রফিট অ্যান্ড লসের হিসাবটা করতে পারেন, বা আপনার দোকান হলে এটা করতে পারেন। দেখেন যেই ক্ষেত্রে আপনার পারচেস এবং সেল হবে ওইটার মধ্যে আপনি এই প্রফিট অ্যান্ড লসের শিটটা তৈরি করে নিতে পারবেন। তো প্রফিট অ্যান্ড লসের শিটের মূল যে দুইটা জিনিস লাগবে, একটা হলো আপনার লাগবে হলো পারচেস, যেটা আপনি ক্রয় করছেন, আরেকটা হলো সেল, যেটা আপনি বিক্রয় করছেন। তো ক্রয় এবং বিক্রয় যদি ওই দুইটা জিনিস একই হয় তাহলে ওটার মধ্যে আপনার প্রফিট অ্যান্ড লস শিট তৈরি করে নিতে পারবেন। তো প্রফিট অ্যান্ড শিটের মধ্যে আপনার প্রথমেই আপনাকে দিতে হবে সিরিয়াল, যে কয়টা পণ্য আপনি পারচেস করছেন ওই কয়টা পণ্যের আপনার সিরিয়াল দিতে হবে। আমি 6টা দিচ্ছি, আপনার যদি আরও বেশি থাকে বেশি দিতে পারবেন। তারপর হলো Q2I। তো আমি পণ্যগুলা কয়টা করে কিনছি, তো পণ্যগুলো আমি এই পণ্যটা 300টা কিনছি। আপনি আরেকটা ইয়ে করতে পারেন, এই এখান থেকে আরেকটা নাম দিতে পারেন। তো আমি যেহেতু নাম দিলাম না, তো এই Q2I আমি 300টা কিনছি এই এত টাকা দামে 4.2। তো এটার মধ্যে আমি কি করব, এখন এটার মধ্যে এটা গুণ দিলে আমার অ্যামাউন্টটা বের হয়ে যাবে। তো আমরা আরেকটা শিট বা একটা গড় আমরা এখান থেকে আমরা নিয়ে নিতে পারি। এই যে ইনসার্ট থেকে আমরা এখন কলাম দিলে কলামটা নিয়ে নিতে পারবো। কলামটা নেওয়ার পর এখান থেকে ইয়ে করে নিলাম। যেমন এখান থেকে আমরা পণ্যের নাম দিতে পারি।
না, এটা আরেকদিন দেখাবো, শুধু আমি এই অঙ্কটা দেখিয়ে দিই। এটা আবার আরেকটা ইয়ে আছে, আরেকটা জিনিস আছে এটার মধ্যে, তাই জন্য এটা দেখাবো না, এই কলমটা আমি ডিলিট করে দিলাম। তো দেখেন আজকে শুধু এই পারচেজ এন্ড সেলের আমরা একটা নমুনা আর কি করতেছি। তো পারচেজ এন্ড সেলের আপনার তো জানাই থাকবে কতটা জিনিস বা কতটা, মনে করেন এটাই এক নাম্বারের মধ্যে হলো একটা জিনিস ধরলেন বা দুই নাম্বারটার মধ্যে একটা জিনিস ধরলেন। তো 300টা আপনি ক্রয় করছেন, টি শার্টই ধরেন 300টা ক্রয় করছেন, তো 300টা ক্রয় করছেন 5.20। তো এই অ্যামাউন্টটা আপনি ক্রয় করছেন। তো অ্যামাউন্টটা বের করার জন্য আপনাকে কি করতে হবে, সমান চিহ্ন দিতে হবে, দেওয়ার পরে Q2I দিতে হবে, তারপরে শিফট প্রেস করে আপনাকে কি দিতে হবে, গুণ চিহ্ন। তো এটার মধ্যে ক্লিক করবেন, আপনার গুণ চিহ্নটা চলে আসছে। আসার পরে ইউনিটের এই ঘরটার মধ্যে ক্লিক করবেন, তো তারপরে এন্টার ক্লিক করবেন। তো দেখেন আপনার রেজাল্ট বের হয়ে গেছে। তো এখান থেকে আমরা টেনে কপি ফর্মুলা করে নিচে চলে আসবো। তো আমাদের অ্যামাউন্টটা বের হয়ে গেছে। তো আমরা যত টাকা দিয়ে কিনছি বা কতটা কিনছি সব একসাথে বের করে আমরা বের করে ফেললাম। তারপর হলো আমরা কি করব, আমাদের ডাবল ক্লিক লাগছে। তারপরে আমাদের এই কাজটা শেষ। তো পারচেস করছি, পারচেসের অ্যামাউন্টটা আমার বের হয়ে গেছে। আর পারচেস আপনারা তো জানবেনই Q2I আর হলো ইউনিট প্রাইস, আমি তো বলেই দিলাম ইউনিট প্রাইস একটা প্রাইজের মূল্য আপনার এখানে দিতে হবে, আর যতটা পণ্য আপনি কিনছেন অতটা পণ্য এখানে দিতে হবে। তারপরে এখান থেকে গুণ করবেন, তাহলে অ্যামাউন্টটা বের হয়ে যাবে। সেম সেলের ক্ষেত্রেও সমান চিহ্ন দিবেন, Q2I গুণ চিহ্ন, তারপর হলো আপনার এটার মধ্যে এই সেলের মধ্যে ক্লিক করবেন, এন্টার প্রেস করবেন, আপনার বের হয়ে গেছে। তো আপনার এই পণ্যটা আপনি কিনছেন এত দিয়ে, কিন্তু বেচছেন এত দিয়ে, তো এটার ইয়েটা অ্যামাউন্টটা বের করে দিলেন। আবার আপনি ডিসকাউন্ট দিচ্ছেন, তো ডিসকাউন্টের পরে আপনার প্রফিটটা লস হবে নাকি লাভ হবে, তো এটাই আপনি দেখবেন। তো আমাদের সেলের এবং পারচেসেরটা বের হয়ে গেল। তো আমি ডিসকাউন্টটা এখন বের করবো। তো ডিসকাউন্টটা জানেন আপনারা কিভাবে বের করতে হয়, প্রথমে সমান চিহ্ন দিতে হয়, তারপরে আপনাকে এই অ্যামাউন্টটা দিতে হবে, সেলের অ্যামাউন্টটা। এই সেলের মধ্যে ক্লিক করলাম যে অ্যামাউন্টের বক্সে। তারপর আমরা কি করতে পারি, আমরা করব হলো 7%। তো 7 লিখে আমরা প্রথমে গুণ চিহ্ন দেব, দেওয়ার পরে 7, তারপরে শিফট প্রেস করে 5-এর মধ্যে ক্লিক করব, পার্সেন্টেজ চলে আসে। তারপর আমরা এন্টারে ক্লিক করব। তারপর 7%-এ কত টাকা করে আপনার ডিসকাউন্ট দিয়েছেন সেটা আপনার এখানে দেখাচ্ছে। বারবার আমার ক্লিক পড়তেছে। তো এখান থেকে আমরা কপি ফর্মুলা করে এখানে নিচে ডাউনলোড ইয়ে করে দিলাম, ডাউন করে দিলাম। তো দেখেন এই যে পারচেস করছেন এত দিয়ে, তারপরে আপনি সেল করছেন এত দিয়ে, আবার সেলের মধ্যে ডিসকাউন্ট দিচ্ছেন এত টাকা। তো ডিসকাউন্ট এই যে এত পার্সেন্ট ডিসকাউন্ট বা এত টাকা ডিসকাউন্ট দিয়েছেন, তো আপনার এই থেকে ডিসকাউন্ট থেকে আপনার অ্যামাউন্ট থেকে ডিসকাউন্টটা মাইনাস হবে ক্যাশ বিলে। তো সমান চিহ্ন দেবেন, সমান চিহ্ন দেওয়ার পরে আপনার অ্যামাউন্টটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে মাইনাস করবেন, মাইনাস করে এই ঘরে ক্লিক করে রাখবেন। ক্লিক করার পর এন্টারে ক্লিক করবেন। এন্টারে ক্লিক করার পরে আপনার এই যে ক্যাশ বিল এত টাকা আসছে। তো ক্যাশ বিলটা আপনার আবার কয় ফর্মুলা করে দিলাম, তো কয় ফর্মুলা হয়ে গেছে। তো আমাদের এই হয়ে গেছে আমাদের অঙ্ক। তো এখন আমরা কি করব, এখন বের করব হলো প্রফিট হয়েছে নাকি আপনার লস হয়েছে। তো এখন সমান চিহ্ন দেবেন, দেওয়ার পর আপনাকে যেতে হবে হলো আপনার এই মূল অ্যামাউন্টে। তো এখানে পারচেস করছেন হলো আপনার এত টাকা দিয়ে, তো সেল করছেন, সেলটা হলো এই যে ক্যাশ বিল আপনি বিক্রি করছেন হলো এত টাকা। তো এত টাকা থেকে অ্যামাউন্ট থেকে মূল অ্যামাউন্ট থেকে আপনার এই ক্যাশ বিলের মাইনাস হবে। তো আমরা এখান থেকে ক্লিক করব এই সেল বক্সটাতে, সেলে ক্লিক করে সেল বক্সে, তারপরে শিফট প্রেস করে মাইনাস করব, না এমনি মাইনাস হবে, মাইনাস এই ক্যাশ বিল, ক্যাশ বিলে দেওয়ার পরে এন্টারে ক্লিক করব। তো এন্টারে ক্লিক করার পরে আপনার দেখেন এখানে মাইনাস হওয়ার কথা, তো আমার একটা ভুল হয়েছে, কারণ আমি আগে গেছি ওইখানে, ওইখানে যাওয়া যাবে না, কারণ তো মাইনাস এমনি এটা ধরতে হবে আগে, তারপর ওইটাকে মাইনাস করতে হবে। যেহেতু আমার এটা আমি বিক্রি করছি, বিক্রি করার থেকে মাইনাস করব হলো আপনার মূল অ্যামাউন্টটা আমার ভুল। তারপর হলো আপনার সমান চিহ্ন দিবেন। তো আপনার এই ক্যাশ বিলটাকে এখানে ক্লিক করবেন, এই সেলে ক্লিক করার পরে মাইনাস চিহ্ন দিবেন, দেওয়ার পরে অ্যামাউন্টে মূল অ্যামাউন্ট মাইনাস করবেন। তো মূল অ্যামাউন্টের মধ্যে সেল বক্সটাতে ক্লিক করে দিলাম, তারপরে এন্টারে ক্লিক করে দিলাম। তো দেখেন এই যে দুইটা ব্রেকেট, এটা হলো আপনার ইয়ে হয় মাইনাস দেখা এই ডাবল ব্রেকেট দিয়ে দিছে। তো তারপর আমরা এটাকে ড্র করে দিব। তো দেখেন এটার মধ্যে খালি প্রফিট হয়েছে কত, 6.00। তো $6 বা 6 টাকা আপনার এই পণ্যটার মধ্যে, এই যে 5 নাম্বার সেল বক্সে 5 নাম্বার ঘরটার মধ্যে আপনার প্রফিট হয়েছে, আর বাকিটার মধ্যে সবগুলোর মধ্যে আপনার লস হয়েছে। এই যে ব্রেকেটে লস লস এগুলোর মধ্যে সবগুলোতে লস। তো প্রফিট অ্যান্ড লস এইভাবে আপনারা শিটটাকে এইভাবে আপনারা বের করে নিতে পারবেন খুব সহজে। আরও ইউনিক বা আরও নতুন নতুন প্রফিট অ্যান্ড লসের আরেকটা শিট আসবে বা আরেকটা অঙ্ক আসবে, তো ওইটার মধ্যে থাকবে হলো আপনার পণ্যের নাম থাকবে, কি কি পণ্য আপনি ক্রয় করছেন। তো এটা মূলত একটা কোর্স একটু মিস্টেক হয়েছে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। Thank you for watching.